নমস্কার, আমি মিলন স্যার, Paul Academy Center-এ তোমাদের সকলকে জানাই স্বাগত। আমি আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে। তোমরা যদি একটু খেয়াল করো তাহলে দেখতে পাবে যে RRB NTPC 2025 যে ধরনের প্রশ্নগুলি পরীক্ষায় এসেছিল সেই প্রশ্নগুলি নিয়ে আজকের এই ক্লাসটিতে তোমাদের সাথে সম্পূর্ণ বিস্তারিত আলোচনা করব। ক্লাসটি শুরু করার আগে তোমাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলে নতুন দেখছো, এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তারা দয়া করে চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে একটু প্রেস করে রাখবে। তাহলে চলো আর সময় নষ্ট না করে আমরা সরাসরি এবার কোশ্চেনে একটু চোখ রাখি। প্রথম যে কোশ্চেনটি একটু খেয়াল করো, দেখো কি বলেছে। বলেছে আওধ কখন ব্রিটিশ সাম্রাজ্যের সাথে, আওধ কখন ব্রিটিশ সাম্রাজ্যের সাথে একীভূত হয়েছিল? সঠিক অ্যান্সার তোমাদের 11ই ফেব্রুয়ারি 1856 সালে। 11ই ফেব্রুয়ারি 1856 সালে এই আওধ ব্রিটিশ সাম্রাজ্যের সাথে একীভূত হয়েছিল। তোমরা যারা লেখাগুলি পরিষ্কার বুঝতে পারছো না তাদের আমি বারবার বলছি, প্রত্যেকটি ক্লাসে বলি যে যখন আমার ক্লাসগুলি দেখবা তখন তোমরা খাতা এবং একটি পেন সঙ্গে নিয়ে রাখবে, কারণ প্রত্যেকটি কোশ্চেন আমি বারবার রিপিট করে দিব। তোমরা একটু ধৈর্য ধরে এবং মনোযোগ সহকারে কোশ্চেনগুলো একটু লিখে নাও যারা বুঝতে পারছো না। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, প্রিজম বিচ্ছুরণে কোন রঙের বিচ্যুতি সবচেয়ে কম? প্রিজম বিচ্ছুরণে কোন রঙের বিচ্যুতি সবচেয়ে কম? সঠিক অ্যান্সার তোমাদের লাল। লাল বর্ণের আলো সবচেয়ে কম হয়, প্রিজমের মধ্যে যে বিচ্যুতি ঘটে সেই বিচ্যুতি সবচেয়ে কম হয়। তারপরে কোশ্চেন দেখো, আইন অমান্য আন্দোলন কতদিন স্থায়ী হয়েছিল? আইন অমান্য আন্দোলন কতদিন স্থায়ী হয়েছিল? সঠিক অ্যান্সার 12ই মার্চ 1930 থেকে, 12ই মার্চ 1930 সাল থেকে 6 এপ্রিল 1930 সাল পর্যন্ত। ওকে, তাহলে 12ই মার্চ 1930 সাল থেকে 6 এপ্রিল 1930 সাল পর্যন্ত এই আইন অমান্য আন্দোলন স্থায়ী হয়েছিল। তারপরে কোশ্চেন বলেছে ভারত ও সিঙ্গাপুরের সেনাবাহিনীর মধ্যে, ভারত ও সিঙ্গাপুরের সেনাবাহিনীর মধ্যে 2024 সালের যৌথ সামরিক মহড়া, 2024 সালের যৌথ সামরিক মহড়া, যে মহড়াটি ছিল অগ্নি ওয়ারিয়র, অগ্নি ওয়ারিয়র কোথায় অনুষ্ঠিত হয়? এই অগ্নি ওয়ারিয়র কোথায় অনুষ্ঠিত হয়েছিল? ওকে, যেটাকে বলা হচ্ছে যৌথ সামরিক মহড়া। সঠিক অ্যান্সার হচ্ছে মহারাষ্ট্র। মহারাষ্ট্রে অনুষ্ঠিত হয়েছিল 2024 সালে।
তারপরে কোশ্চেন, কে প্রথম পারমাণবিক মডেল প্রস্তাব করেছিলেন? কে প্রথম পারমাণবিক মডেল প্রস্তাব করেছিলেন? সঠিক অ্যান্সার তোমাদের J J Thomson, J J Thomson. তারপরে কোশ্চেন, 2024 সালের প্ল্যানেট আর্থ অ্যাওয়ার্ড, 2024 সালের প্ল্যানেট আর্থ অ্যাওয়ার্ড কাকে দেওয়া হয়েছে? সঠিক answer doctor S Foisy, doctor S Foisy. তারপরে কোশ্চেন, গ্রেগর জোহান ম্যান্ডেল বা গ্রেগর জন ম্যান্ডেল কি আবিষ্কার করেছিলেন? গ্রেগর জন ম্যান্ডেল কি আবিষ্কার করেছিলেন? সঠিক অ্যান্সার বংশগতির মৌলিক সূত্র। তোমাদের অপশানে চারটি করেছিল, চারটের মধ্যে এটি হচ্ছে সঠিক উত্তর, বংশগতির মৌলিক সূত্র। তারপরে কোশ্চেনে চোখ রাখো, সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সর্দার সরোবর বাঁধ কোন নদীর উপর নির্মিত? সঠিক অ্যান্সার নর্মদা নদীর উপর নির্মিত করা হয়েছে সর্দার সরোবর বাঁধ। তারপরে কোশ্চেন, কোন বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতীয় সেনাবাহিনীতে, কোন বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতীয় সেনাবাহিনীতে ইউরোপীয় সৈন্যের সংখ্যা বৃদ্ধি করে? ইউরোপীয় সৈন্যের সংখ্যা বৃদ্ধি করে এবং ভারতীয় সৈন্যের সংখ্যা হ্রাস করে। আরেকবার আমি কোশ্চেনটি রিপিট করছি, কোন বিদ্রোহের পর ব্রিটিশ সরকার ভারতীয় সেনাবাহিনীতে ইউরোপীয় সৈন্যের সংখ্যা বৃদ্ধি করে এবং ভারতীয় সৈন্যের সংখ্যা হ্রাস করে? সঠিক অ্যান্সার 1857-র যে বিদ্রোহ ছিল, 1857 সালের যে বিদ্রোহ, সেই বিদ্রোহতে। তারপরে কোশ্চেন, উত্তর সমভূমি পূর্বে হিমালয়, উত্তর সমভূমি পূর্বে হিমালয় পর্বতমালা এবং দাক্ষিণাত্য মালভূমির মধ্যবর্তী ভূমি কি? দেখো আরেকবার রিপিট করছি, উত্তর সমভূমি পূর্বে হিমালয় পর্বতমালা এবং দাক্ষিণাত্যে মালভূমির মধ্যবর্তী ভূমি কি? সেটা হচ্ছে ভূপ্রকৃতি। সঠিক অ্যান্সার হচ্ছে ভূপ্রকৃতি। তারপরে কোশ্চেন, প্রিন্ট প্রিভিট এর শর্টকাট কি? প্রিন্ট প্রিভিট, দেখো প্রিন্ট প্রিভিটের শর্টকাট কি? শর্টকাট কিটা কি? Control+F2, Control+F2 হচ্ছে প্রিন্ট প্রিভিটের শর্টকাট কি। ওকে, তারপরে কোশ্চেন, মহাসড়কে গতিসীমার এসআই একক কি? মহাসড়কে, দেখো মহাসড়কে গতিসীমার এসআই একক কি? সঠিক অ্যান্সার কিলোমিটার প্রতি ঘন্টা, কিলোমিটার প্রতি ঘন্টা। ওকে, তারপরে কোশ্চেন, ভারতীয় সংসদে কটি কক্ষ আছে? ভারতীয় সংসদে কটি কক্ষ আছে? আশা করি এই কোশ্চেনের উত্তরটি তোমরা সকলেই জানো। ভারতীয় সংসদে দুটো কক্ষ আছে।
তারপরে কোশ্চেন, সংবিধানের ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটি, সংবিধানের ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটি কখন যুক্ত করা হয়েছিল? সঠিক অ্যান্সার 1976 সালে, 1976 সালে 24তম সংশোধনীতে, 1976 সালের, সরি 24 হবে না, 42তম সংশোধনীতে, 1976 সালে 42তম সংশোধনীতে সংবিধানে ধর্মনিরপেক্ষ এবং সমাজতান্ত্রিক শব্দ দুটি যুক্ত করা হয়েছিল। তারপরে কোশ্চেন, রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ কত? রাজ্যসভার একজন সদস্যের মেয়াদ কত? সঠিক অ্যান্সার হচ্ছে 6 বছর। তারপরে কোশ্চেন, গণপরিষদের চেয়ারম্যান কে? গণপরিষদের চেয়ারম্যান কে? এই কোশ্চেনটি কিন্তু বারবার রিপিট হতে পারে, তোমরা একটু দেখে যাবে। গণপরিষদের চেয়ারম্যানকে ডক্টর রাজেন্দ্র প্রসাদ, ডক্টর রাজেন্দ্র প্রসাদ। তারপরে কোশ্চেন, ভারতীয় সংবিধান কোন ধরনের সংবিধান? ভারতীয় সংবিধান কোন ধরনের সংবিধান? সঠিক উত্তর লিখিত ও সর্বোচ্চ সংবিধান, লিখিত ও সর্বোচ্চ সংবিধান। এখনও যাদের এক্সাম বাকি আছে বা পরবর্তী শিফটে যারা এক্সাম দিতে যাবে, ক্লাসটি অবশ্যই একবার একটু রিভাইজ দিয়ে যাবে, কারণ কোশ্চেন কিন্তু তোমাদের প্রত্যেক দিন প্রত্যেকটি শিফটে কিন্তু কোনো না কোনো কোশ্চেন রিপিট হচ্ছে, কেউ ছাড়বে না ক্লাসগুলো। একটু গুরুত্ব দিয়ে শুধু একবার এক ঝলক শুধু তোমরা একটু রিভাইজ দিয়ে চলে যাও, দেখবে কোনো না কোনো কোশ্চেন ওর মধ্যে তোমরা পেয়ে গেছো। তারপরে কোশ্চেন দেখো কি বলেছে, 2025 সালে ভারতের প্রথম হাইড্রোজেন জ্বালানি বাস কোন শহরে চলেছিল? 2025 সালে ভারতের প্রথম হাইড্রোজেন জ্বালানি বাস কোন শহরে চলেছিল? হাইড্রোজেন দিয়ে বাস চালানো হয়েছিল, সেটি কোন শহরে চলেছিল? সঠিক অ্যান্সার হচ্ছে দিল্লি, দিল্লিতে চালানো হয়েছিল। তারপরে কোশ্চেন, কোন হিন্দি লেখক 2025 সালের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? কোন হিন্দি লেখক 2025 সালের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? 2025 সালে সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন কিন্তু হিন্দু লেখক, সরি হিন্দি লেখক। সঠিক অ্যান্সার রাজকমল চৌধুরী, রাজকমল চৌধুরী। ওকে, কোশ্চেনটি আমি আরেকবার রিপিট করে দিই, কোন হিন্দি লেখক 2025 সালের জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন? হিন্দি লেখার জন্য সাহিত্য একাডেমি পুরস্কার পেয়েছেন 2025 সালে। সঠিক অ্যান্সার হচ্ছে রাজকমল চৌধুরী, রাজকমল চৌধুরী। তারপরে কোশ্চেন, সংবিধানের প্রস্তাবনায় কটি শব্দ আছে? সংবিধানের প্রস্তাবনায় কটি শব্দ আছে? সংবিধানের প্রস্তাবনায় 85টি শব্দ আছে। তাহলে এই ছিল তোমাদের আজকের এই কোশ্চেনগুলি। একটু তোমরা ভালোভাবে পরীক্ষা এখনো যাদের হয়নি বা পরবর্তী শিফটে যারা দিতে যাচ্ছ তারা একটু দয়া করে ক্লাসগুলি রিভাইজ দিয়ে যাও, এখান থেকে পাবে কোনো না কোনো কোশ্চেন, একটা হলো রিপিট হবে। তাহলে আজকের মতো আমি এখানে শেষ করছি, আবার দেখা হচ্ছে তোমাদের সাথে পরবর্তী পার্ট নিয়ে।